তো আমি এখন আছি রাজধানীর মিরপুরে, মিরপুর ১-এ। তো এখান থেকে কিছু কেনাকাটা করবো। প্রথমে দেখি এখানে কি কি পাওয়া যায়।
তো এখানে আমি আপনাদের দেখাবো যে ফুটপাতের মার্কেটে কত রকমের বাহারি ডিজাইনের কাপড় চোপড় পাওয়া যায় এবং কত ভালো ভালো মানের কাপড় পাওয়া যায়, সবকিছু আজকে আমি আপনাদের দেখাবো। সাথেই থাকুন আমার পুরো ভিডিওটি দেখার জন্য। মিরপুরে রওনা দেওয়ার আগে আমি বাসা থেকে ভালোভাবে রেডি হয়ে নিচ্ছি, একটু ঠিকঠাকভাবে সুন্দরভাবে। তো মিরপুর যাবো, একটা মাস্ক নিয়ে নিচ্ছি, মাস্কও নিতে হবে কারণ অনেক ধুলাবালু মিরপুরে, আপনারা সকলে জানেন। তো আমার সম্পূর্ণ রেডি হওয়া শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি। তো বাসা থেকে বের হয়ে আমি এখন সোজা স্ট্যান্ডের দিকে চলে যাব।
তো বাসা থেকে বের হয়ে গেলাম, এখন মিরপুরের দিকে যাচ্ছি, কিছু কেনাকাটা করা যায় কিনা। আর বিশেষ করে মিরপুর ফুটপাতে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়, গোপনীয় বিষয় কাউকে বলা যাবে না।
ফুলবাড়ি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, এখান থেকে গাড়ি নেবো, এখান থেকে বাসের জন্য আমি দাঁড়িয়ে আছি। বাসে করে আমি এখান থেকে এক টানা মিরপুর ১-এ চলে যাব। তো মিরপুর ১-এ যায় তারপর আমি আপনাদের সবকিছু দেখাবো এখানে কি কি কেনাকাটা করা যায়। তো আমি এই মুহূর্তে অলরেডি চলে আসছি মিরপুর ১-এ।
তো এখন মিরপুরে আছি, মিরপুর ১-এ। তো দেখা যাক এখান থেকে কি কেনাকাটা করা যায়।
প্রথমে আমি পুরো এরিয়াটা একটু ঘুরে দেখবো যে কি কি পাওয়া যায়, কি কি ধরনের কাপড় চোপড় ভালো মানের জিনিসপত্র পাওয়া যায় কিনা। তো পুরো এরিয়াটা আমি একটু ঘুরলাম, ঘুরে ফুরে দেখলাম যে কোন জায়গায় কি পাওয়া যায়। তো আমি একটু ঘুরতে ঘুরতে এসে একটা দোকানে আসলাম, যেখানে ফুল হাতার টি শার্ট মানে গেঞ্জি পাওয়া যাচ্ছে, শীতের জন্য খুব ভালো। এখানকার জিনিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই ফুল হাতা গেঞ্জিগুলো এতটাই সুন্দর, এগুলো কিন্তু শোরুমে।
এগুলা কত করে? 500। হ্যাঁ, কম রাখা যায় না? দেন তো এটা দেন।
এই দোকান থেকে আমি একটা ফুলাতা গেঞ্জি নিয়ে নিলাম শীতের জন্য, মোটা কাপড়ের খুব সুন্দর গেঞ্জিটা। তো এখন আমি সামনে যাই দেখবো আর কি কি পাওয়া যায়।
এগুলা জ্যাকেট কত করে? এগুলা 1200।
তো দেখেন এই জায়গায় কত ভালো মানের জ্যাকেট, কত সুন্দর সুন্দর জ্যাকেট। আর বিশেষ করে এই জ্যাকেটগুলা শোরুমে বা বড় বড় মার্কেটে গেলে আপনি 3 থেকে 4 হাজার 5 হাজার টাকার দাম নেবে। তো এখানে 1200 টাকা 1100 টাকার মধ্যেই এত সুন্দর সুন্দর ভালো মানের জ্যাকেট পাওয়া যাচ্ছে।
জ্যাকেট কত করে এগুলা? এক একটা এক এক দাম, আলাদা আলাদা দাম এক একটা। কত?
তো দেখছেন আপনারা কত সুন্দর সুন্দর জ্যাকেট এই জায়গায় পাওয়া যাচ্ছে ফুটপাতে। আর বিশেষ করে আপনারা অনেকেই দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বড় সেলিব্রিটিরা মাঝে মাঝে ফুটপাতে কেনাকাটা করতে দেখা যায়। সেলিব্রিটিরা কেন যে ফুটপাতে এসে মার্কেট করে, তো আজকে আমি এখানে এসে দেখতে পেলাম যে আসলে অনেক ভালো ভালো মানের কাপড় পাওয়া যায়। আর বিশেষ করে এখানে অনেক কম দামে অনেক ভালো মানের কাপড় পাওয়া যায়। আমি এখন ফুট ওভার ব্রিজের উপরে চলে আসলাম, তো দেখা যাক এখান থেকে কি কি পাওয়া যায়। আর বিশেষ করে আপনারা সকলে জানেন যে ফুট ওভার ব্রিজেও কিন্তু অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো দেখা যাক আমি এখান থেকে কি কিনতে পারি। আমি একটা কসমেটিকের দোকানে আসলাম, এখান থেকে দেখলাম অনেক সুন্দর সুন্দর নেল কাটার। তো আমি একটা নেল কাটার পছন্দ করে একটা কিনলাম, কারণ নেল কাটার তো সকলে জানেন যে প্রয়োজনীয় জিনিস, সেটা কিনে নিলাম, একটা পছন্দ করলাম। আজান দিতেছে আসরের, তো নামাজ যেতে হবে। আমি ফুট ওভার ব্রিজ থেকে নিচে নামিয়ে গেলাম। তো নিচে নামিয়ে আমার জুতা কিনতে হবে, পাশাপাশি জুতা পরে কিনবো। আমি একটা আতর কিনবো, আতর কিনে নামাজে চলে যাবো।
এই আতরটার নাম কি?
নাম হচ্ছে আমির আলুদ।
আমির আমির আলু কই দেন।
আমির আলুদ।
তো এখান থেকে একটা আতর কিনে নিলাম। এখন আমি পাশের মার্কেটের 10 তলায় চলে যাব, সেখানে একটা মসজিদ আছে সুন্দর, 10 তলার উপরে মসজিদ আছে, সেখানে যায় নামাজ পড়ে নিব আসরের নামাজটা।
তো আমি এখানে মসজিদে নামাজ পড়ে নিলাম, আসরের নামাজ মিরপুর ১-এ 10 তলার মধ্যে খুব সুন্দর একটা মসজিদ। তো এই মসজিদে আমি নামাজটা পড়ে নিলাম।
তো এখন আমি যাব আরো কিছু ট্রাউজার আর একটা লোফার জুতা দেখবো কিনা, পছন্দ করবো কেনার জন্য। তো দেখা যাক।
তো নিচে এসে একটা জুতার দোকানে আসলাম, এখান থেকে ভালো থেকে একটা লোফার জুতা কিনে নেবো। তো আমি একটা জুতা পছন্দ করলাম কালো রঙের, তো এই জুতাটা আমি নেবো। এই জুতাটা নিয়ে তারপর আমি চলে আসলাম একটু ছোলা খাইতে। 20 টাকা ছোলা খাইলাম। 20 টাকা ছোলা খাওয়ার পরে একটু সামনে হাইটে যায় দেখলাম আর কি, এখানে দেখেন হাতের বান ছেড়ে 3টা 500 টাকায় লাগাইছে।
তো কত করে? হ্যাঁ, 3টা 500।
তো তিনটে শার্ট 500 টাকায় দিয়ে দেখেন কি পরিমাণ মানুষের কারাকারি, একটার পর একটা কারাকারি। তারপর আমি একটু হাতায় দেখলাম যে শার্টের কোয়ালিটি কেমন। তো শার্টগুলো দেখলাম যে না, মোটামুটি 3টা 500 টাকায় যেহেতু, তো সেই ক্ষেত্রে মোটামুটি বেশ ভালোই আছে। তারপর আমি অনেকক্ষণ দেখলাম, তারপর আমি নিলাম না, কারণ আমি শার্ট এই মুহূর্তে নেবো না, আমি অন্য কিছু নেবো। তো দেখা যাক। আমি একটা ব্যাগের দোকানে চলে আসলাম, এখান থেকে একটা ব্যাগ পছন্দ করে ব্যাগ নেবো।
এই ব্যাগ কত করে রাখতেছেন এগুলা?
350 বড়টা,
আর এই
এটা 250।
তো আমি এখান থেকে ভালো থেকে একটা ব্যাগ কিনে নিলাম। আর ব্যাগ কিনতে কিনতে দেখলাম যে মাগরিবের আজান দিয়ে দিতে সময় যে কোন দিক দিকে চলে যায়, ঘুরতে ঘুরতে সবসময় চলে যাচ্ছে। মাগরিবের নামাজ পড়ে বের হয়ে গেলাম। তো ঘুরতে ঘুরতে অনেক সময় পার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো এখন আমি দেখা যাক শর্টকাটে আর কোনো কিছু কিনে বাসার দিকে রওনা দেবো। তো আমি একটা মিষ্টির দোকানে চলে আসলাম। তো শেষমেশ মিষ্টি কিনে বাসায় চলে যাবো। যে দেখা যাক এখানে অনেক ধরনের ভালো ভালো মিষ্টি পাওয়া যাচ্ছে, যে একটা মিষ্টি এখান থেকে কিনে নেবো।
এটা তো কাঁচাগোল্লা তাই না? হ্যাঁ, এটা কাঁচাগোল্লা না?
তো এখান থেকে আমি কাঁচাগোল্লা পছন্দ করে নিয়ে নিলাম। অনেক ধরনের মিষ্টি ছিল, তো রসমালাই ছিল, সবকিছুই ছিল। তো আমি কাঁচাগোল্লা নিয়ে ডাইরেক্ট চলে আসলাম, বের হয়ে গেলাম। তো এখন আমার কোনো কাজ নাই, সোজা বাসায় চলে যাবো বাসুইটা।
দুপুরবেলা গেছিলাম মিরপুরে কিছু কেনাকাটার জন্য ফুটপাতে। তো এখন প্রায় 6টা 18 বাজে। তো 6টা 18 বাজে গেছে। আস্তে আস্তে অনেকক্ষণ ঘুরলাম, অনেক ঘোরাফেরা করে অনেক কিছু কিনলাম। তো মিরপুরে বিশেষ করে আপনারা সকলে জানেন যে অনেক অনেক ভালো ভালো জিনিস কম দামে পাওয়া যায় ফুটপাতে। আর বিশেষ করে ফুটপাতে মাঝে মাঝে আমি কেনাকাটা করি। হ্যাঁ, তো এটা অনেক ভালো সাশ্রয়। আর বিশেষ করে বাংলাদেশে ফুটপাত হচ্ছে অনেক জনপ্রিয়। আর ঢাকা শহরে মিরপুর, গুলিস্তান, নিউ মার্কেট এই জায়গাগুলো হচ্ছে ফুটপাতের জন্য বিখ্যাত। তো তাই আজকে গেলাম কিছু কেনাকাটার জন্য। তো কেনাকাটা করে এখন প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। তো ঠিক আছে, ভালো থাকবেন।